আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার টাকি মাছের ভর্তার রেসিপি। খুব সহজে এবং অল্প সময়ে আমরা চাইলে বাসায় এই টাকি মাছের ভর্তাটি রেস্টুরেন্ট স্টাইলে করে খেতে পারি। এটি কিন্তু খেতে অসাধারণ লাগে। এখানে আমি চার পিস টাকি মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। কড়াইতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে কিন্তু খুব মচমচে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছ মচমচে বেশি হয়ে গেলে এটি ভর্তা করতে একটু সমস্যা হবে। হালকা আঁচে উল্টে পাল্টে মাছগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। মাছের ওপর হালকা একটি লালচে রং চলে আসলেই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলোতে একটি মাত্র বড় কাঁটা থাকে, সেই কাঁটাটি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবার এর ভেতরে দুইটি পেঁয়াজ কুচি এবং কিছু শুকনো লাল মরিচকে আমি ভেজে নিয়েছি। শুকনো মরিচের মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে শুকনো মরিচকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আপনারা যখন শুকনা মরিচ এভাবে মাখবেন, অল্প পরিমাণ লবণ দিয়ে মাখলে কিন্তু খুব সহজেই শুকনা মরিচগুলো মাখা সম্ভব। এবার শুকনা মরিচ মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ, মরিচ, লবণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তার অনেকটা টেস্টই কিন্তু মাখানোর উপর নির্ভর করে। আপনারা যত যত্ন সহকারে এবং একটু সময় নিয়ে ভর্তাটি সুন্দরভাবে মাখবেন, ভর্তার টেস্ট কিন্তু ততটা ভালো আসে। খুব ভালোভাবে আমি পেঁয়াজ মরিচগুলো মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ঘানিতে ভাঙা সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও পেঁয়াজ মরিচগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে তার সাথে আমি মাছগুলোকে মিশিয়ে দিব।
মাছগুলো মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনিয়া পাতা। এই ভর্তাতে ধনিয়া পাতা ব্যবহার করলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে এবং যার কারণে ভর্তাটি খেতে দারুণ লাগে। এবার মাখামাখির পালা, খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার টাকি মাছের ভর্তা। পরে পরিবেশনের সময় আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video.